ডুমুর যে রান্না করে খাওয়া যায় এটা অনেকে জানেই না, আর জানলেও এটা কিভাবে কাটতে হয়, কি কিভাবে রান্না করে খাওয়া যায় বা ডুমুর খেলে কি কি উপকার হবে আমাদের শরীরে, এই বিষয়ে আমাদের অনেকেরই অনেক কিছু অজানা রয়ে গেছে। আজকে আমি অসম্ভব মজার একটা ডুমুরের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। সেই সাথে ডুমুর সম্পর্কে খুঁটিনাটি আমি যতদূর জানি সব কিছুই জানানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এই উপকারী ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বাকি আপু ভাইয়াদের জন্য। চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই কিন্তু ডুমুরগুলো এরকম চারদিক থেকে কেটে নিতে হবে, মাঝখানের যে বীজের অংশটা থাকে সেটা আমরা নিব না, তবে কাটতে গেলে হালকা একটু একটু বীজের অংশ কিন্তু চলেই যাবে, ওতে কোনো সমস্যা হবে না। ডুমুর যেহেতু খুবই কষ জাতীয় একটা সবজি, যার কারণে এগুলো লবণ এবং হলুদের পানিতে কিছুটা সময় ভিজিয়ে রাখলেই কিন্তু কষটা উঠে চলে যাবে। ভিজানোর পরে হাত দিয়ে ডলে এরকম দুই তিনবার করে ধুয়ে নিয়ে তারপরে দিয়ে দিব গরম পানিতে সিদ্ধ। পানিতে পাঁচ থেকে সাত মিনিট সিদ্ধ করে নিলেই কিন্তু একদম সিদ্ধ হয়ে যাবে নরম, ধরলেই বুঝতে পারবেন। সিদ্ধ করা অবস্থায় আবারও পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আমরা দিয়ে দিয়েছি তেলের উপরে। তেলের উপরে ঠিক এইভাবে আমি দুই থেকে আড়াই মিনিট ভেজে নিব। ভাজা হয়ে গেলে তুলে নিব। ঠিক আমি এখন যেরকমভাবে ভাজি করেছি এই অবস্থাতে আপনি এখন যেরকম করে রান্না করে খেতে চান ঠিক সেরকম করেই রান্না করে খেতে পারবেন। যে কোনো মাছ দিয়ে ঝোল করে, চিংড়ি মাছ দিয়ে ভাজি বা এমনিতেও ভাজি। আর আজকে আমি যেটা করেছি একদম ভুনা ভুনা করে, আপনার যেরকম রুচি লাগে, যেদিন যেভাবে খেতে ইচ্ছে করে সেদিন সেভাবেই রান্না করে খেতে পারবেন। ভীষণ মজার খেতে, সেই সাথে আপনার মনে হবে যেন মাছ অথবা মাংস দিয়েই আপনি ভাত খাচ্ছেন, এতটাই মজার, অনেকটা মাংসের টেস্টের মতো লাগে আমার কাছে এই ডুমুর রান্না করলে। জানি না আপনারা কখনো খেয়েছেন কিনা বা খেলেও আপনাদের কাছে কেমন লাগে, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে এই ডুমুরের রেসিপি। তো চলেন এবার জেনে নেওয়া যাক এই ডুমুর খেলে আমাদের কি কি উপকার হতে পারে। প্রথমত, ডুমুর খেয়ে আপনি আপনার শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এছাড়াও ডুমুরে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরে প্রাকৃতিক ঢাল হিসেবে কাজ করে রোগ প্রতিরোধ ক্ষমতা রোধ করার জন্য। এছাড়াও ব্লাড সুগার নিয়ন্ত্রণে রেখে রক্তের শর্করার পরিমাণ ঠিক রাখে। আর তার থেকেও বড় কথা, আমাদের শরীরের হাড়গুলো মজবুত করতে অনেক বেশি সহায়ক এই ডুমুর। ডুমুর আপনি যে কোনোভাবেই রান্না করে খেতে পারেন, শুধুমাত্র এইভাবে কেটে নিলেই হবে। মাঝখানে যে বীজের অংশটা থাকে ঠিক এইভাবে কেটে ফেলে দিয়ে ভাজি, ভর্তা, মাছ দিয়ে ঝোল, চিংড়ি মাছ দিয়ে যে কোনো কিছু দিয়েই রান্না করে খাওয়া যায়। জানি না এই মুহূর্তে ভিডিওটা কার কার সামনে গিয়েছে, আদৌ কোনো আপু ভাইয়া দেখছেন কিনা বা আপনারা কখনো ডুমুর খেয়েছেন কিনা। যদি না খেয়ে থাকেন একবার রিকোয়েস্ট রইল, যে কোনোভাবেই হোক আপনার পছন্দ অনুযায়ী এই ডুমুরের রেসিপি একবার করে খাবেন। আশা করি আপনার কাছে বেশ ভালো লাগবে। যাদের এই ডুমুরের রেসিপি দেখেই মনে হচ্ছে ধুর এইটা আবার খাওয়া যায় নাকি, সারা জীবন দেখলাম গাছের মধ্যে ঝুলে থাকে, পেকে পেকে পড়ে যায়, পশু পাখিদের খায়, এইটা নাকি আবার মানুষ খায়। আপনি একবার রান্না করে দেখেন, এরপরে আপনি এই ডুমুরের ফ্যান হয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, এত ভালো লাগছিল আজকে এই ডুমুরের তরকারিটা, আমার পেট ভরে গিয়েছে, তবু খেয়ে মন ভরছিল না। অসম্ভব মজার এই ডুমুরের তরকারি একবার হলেও বাসায় ট্রাই করার অনুরোধ রইল। সেই সাথে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, বাকি আপু ভাইয়ারাও যাতে এই উপকারী ভিডিওগুলো দেখে বানিয়ে নিতে পারে খুব সহজেই বাসায় বসেই।